Hi friends, good morning and welcome back to my channel Shyas World. শ্যাজওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে আমি শ্যামলী তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমার আরও একটা নতুন দিন। আজকে হচ্ছে জানুয়ারির 3 তারিখ। মাকে নিয়ে যাচ্ছি ডাক্তারখানা। সবাই জানো, আগের দিন ভিডিওতে বলেছি মায়ের নেত্রনালী ব্লক হয়ে গেছে, সেটা অপারেশন হবে। তো সেই কারণে নানা রকম টেস্ট, চেক আপ এসব চলছে। চলেও এলাম ডাক্তারখানায়। যে মা ভেতরে ঢুকেছে, এখানে পেশেন্ট ছাড়া অন্য কাউকে ঢুকতে দেয় না, সাথে একজনকে ঢুকতে দেওয়া উচিত কিন্তু দেয় না। যাই হোক, মায়ের রক্ত দেওয়া হয়ে গেছে, এদিকে মা বসে আছে। আর এক ফাঁকে তোমাদের একটুখানি ডাক্তারখানাটা দেখি। এটা অ্যাকচুয়ালি ডাক্তারখানা, হাসপাতাল, নার্সিং হোম, কি বলবো আমি জানি না, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে একটা ছোটোখাটো জায়গা, যেখানে মোটামুটি চিকিৎসা ভালোই হয়। চোখের চিকিৎসা বেশ ভালো হয় শুনেছি, বেশ কয়েকজন আমাদের পরিচিতরা করেছে, তো সেই কারণে এখানে মাকে দেখানো। দেখো এখন আমাদের ডাক্তার দেখানো হলো, 12টা 20 বাজে, 9:30টার সময় থেকে বসে আছি আর একটা ডাক্তার দেখানোর জন্য। মানে মার নেত্রনালী অপারেশন হবে তো, তার জন্য আরও কান বা নাকগুলো ঠিকঠাক আছে কিনা সেটা দেখাতে হতো, দেখাতে বলেছিল, তো সেটাই দেখাতে দেখাতে এত দেরি। প্রচুর খিদে পেয়েছে, খাবো। অবস্থা দেখো, এমনি দেরি হয়ে গেছে। 12টা 47 বাজে এখন। দেখো প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে নেবো, তারপরে কত কাজ বাকি। আসার সময় মা মাছ নিল। আর দেখো আমাদের সকালে কালকে রাতে রেটো বাসনও পড়ে রয়েছে, এত তাড়াতাড়ি যেতে হয়েছে আজকে। কালকে 9টার সময় ঘর দিয়ে বেরোবো, আজকে যেমন 8:30টায় বেরিয়েছি, কালকে 9টার সময় বেরোলে হয়ে যাবে। তাহলে কি কালকে আবার বৃহস্পতিবার, বাবারে বাবা অনেক কাজ। ল্যাংচা এনেছি, খাবে মা?
কি
ল্যাংচা? বাবার জন্য 4টে রসগোল্লা এনেছি, আর আমাদের একটা একটা করে ল্যাংচা এনেছি।
A few moments later.
এখন কটা বাজে জানো? 2:03 বাজে। ওই দেখো 2:03 বাজে। আমি স্নান করে পুজো দিয়ে দিলাম, আর মা এদিকে সব রান্না বান্না করছে। এখন সবে ভাত হয়েছে। মা ভাত এখনো ভাত সবে ফুটেছে, এখানে মা বসিয়েছে আর মাছের ঝোল। আর মাছের ঝোল করবে বিনস আলু দিয়ে আর শিম ভাজা ধনে পাতা দিয়ে। মা নারকেল তেলটা এখানে রাখলাম। এখন আমার আর কোনো কাজ নেই, আমি ভাবছি একটুখানি ইনস্টাগ্রামে দু একটা রিলস বানাই।
2:45 বাজে। দেখো বাবারে দেখাই যাচ্ছে না। শিম ভাজার মধ্যে ধনে পাতাটা দিয়ে দিলাম। এই শীতকালে না যে কোনো ভাজার মধ্যে একটু ধনে পাতা দিলে বেশ ভাজাটা খেতে টেস্টি হয়। বেগুন ভাজার মধ্যেও দিলে না দারুণ টেস্ট হয়। চলো আমাদের সব রান্না মোটামুটি হয়ে গেছে। আমি বললাম মা কখন কটা বাজে জানো, 2:45 বেজে গেছে। আমি বললাম মা শিম ভাজাটা আমি নামিয়ে নেবো ওখানে। শিম ভাজাটা নামিয়ে, হ্যাঁ জল হয়ে গেছে, নামিয়ে গ্যাসটা শুনছে নেবো, তুমি স্নান করে নাও। এই শীতের বেলা এত বেলায় স্নান করলে ঠান্ডা লেগে যাবে।
Pacing back and forth. Oh, I don't understand why you're standing right here.
চলো সাফ সুতরা হয়ে গেছে এদিকে। আর এদিকে আমার মা এখন ক্রিম মাখছে, ক্রিম। আমার বাবা আজকে এখনও আসেনি কাজ থেকে। কটা বাজে বলো তো? আজকে অনেক দেরি করে আসছে বাবা, কালকে 2:30টার মধ্যে চলে এসেছিলো, আজকে 3:11 বাজে এখন। আমরা ততক্ষণ বাবা আস্তে আস্তে একটুখানি টিভি দেখি, 10-5 মিনিটের মধ্যে I hope চলে আসবে এক্ষুনি। কটা বাজে জানো? 4:30 বাজে। আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো। যাও মা একেবারে দুপুরের বাসনটা ধুয়ে নিচ্ছে, তাহলে কি একটু শান্তি। রাতের বেলা উঠে, রাতের বেলা বলতে 9টার সময় ভাতটা বসিয়ে দিতে পারবে তাহলে ঝট করে। আর ততক্ষণ আমি এখন শুলাম, আর কখন উঠবো জানি না, 7টা 7:30টার সময় উঠবো। ঘুম হলে তো ভালো, না হলে বেশি ঠান্ডা পড়লে না আবার ঘুম আসতে চায় না, অতিরিক্ত যেদিন ঠান্ডা পড়ে। ওই দেখো, দেখেছো আমার মা, দেখেছো? ঠিক চালিয়ে দিয়েছে। এই যে ফুলকি। গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। আমরা এখন সিরিয়াল দেখছি, আর এই যে মদন মোহন খাচ্ছি। না গো, ল্যাংচা, ল্যাংচাকেই কি মদন মোহন বলে আমি জানি না, যাই হোক। আর রাতেরবেলা ভাত খাওয়া হয়ে গেলে না আর খেতে ইচ্ছা করবে না, যেন ভাবলাম এখন খেয়ে নিই। 8টা বাজে 10 মিনিট বাকি, ভালোই ঠান্ডা লাগছে। সেই যে এইখানটায় ওই যে বিষম খেয়ে যে গলা ব্যথা হলো, আর কমলো না। ঠান্ডা লাগার ব্যথা না বিষম খেয়েই ব্যথা, বুঝতেও পারছি না। বন্ধুগণ এখন বাজে 9:30। আস্তে আস্তে খাবার দাবার ব্যবস্থা করি, মানে খাবার তো মা তো ভাত রান্না করে নিয়েছে। এই খাবার আমরা রাতের বেলা এখানে বসে খাই। আমার বাবা একদম রাতের বেলা না এই বারান্দায় খেতে চায় না, কেন বলো তো? খবর দেখবে আর খাবে, খবর দেখবে আর খাবে, তো সেই কারণে। তারপরে অনেক সময় বিভিন্ন দিনে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়, তো যেমন শনি রবিবার, শুক্রবার জি বাংলায় প্রোগ্রাম হয় নানান রকম নাচ, কোনো দিন নাচ হয়, কোনো কোনো সময় জি সবাই তো জানে, জানো তোমরা আর কি। কোনো সময় এ হয়, দাদাগিরি হয়, আর আমরা ওই সব দেখতে দেখতে খাই। বাবারে না, এক হাত দিয়ে তুলে যাবে না, পড়ে যাবে।
তরকারিটা একটু গরম করব বাবা, এত ঠান্ডার মধ্যে না ঠান্ডা তরকারি খেতে ভাল লাগবে না।
এই স্টোরে আলু ঢুকবে, স্টোরটা বাইরে দিলে আর আলু এইরকম খাবো না। এখন তো খাই ঝোলার খাওয়া, গরু যেরকম খাই এইরকম।
আমার বাবা হচ্ছে শীতকালে আলু খায়, নতুন আলু, যেই পুরনো আলু।
আলু 50 টাকা কেজি দিয়ে খাওয়া দিছি না।
আর ওই দেখো আমার মা আলু সেদ্ধ মাখা করছে, আমাদের রাতে আজকে আলু সেদ্ধ। চলো ভাত বাড়া হয়ে গেছে আমার মায়ের। মা তুমি একটু আলু নাও অল্প।
তোর মা আলু খায়, আলু আর তোর মার আলু আর ডাল, এই দুই রইল।
শত্রু। ও বন্ধুগণ, চলে এসেছি আবারও রাত 11টায় মশারির ভেতর। অনেকক্ষণ শুয়ে পড়েছি, সেই 10:30 না 10:40-এ শুয়ে পড়েছি। তোমার দীপ ফোন করেছিল 10:35-এ, ওর সাথেই এতক্ষণ বক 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 করছিলাম। তারপরে তাহলে বুঝতেই পারছো এখন আপাতত শুয়ে পড়বো, কালকে সকাল সকাল উঠতে হবে। আবার সকাল সকাল না, কালকে আজকে 8টায় উঠেছি আর কালকে 8:30টায় উঠবো, কারণ কালকে বেরোবো হচ্ছে 9টার সময়। আর কী যেন বলবো, হ্যাঁ আজকে যেটা হাসপাতালে হলো সেটা তোমাদের ছোট্ট করে একটু বলে দিই। মার যেহেতু নেত্রনালী অপারেশন হবে, এইখানটাতে কাটবে, তো সেই কারণে যে চোখের ডাক্তার অপারেশন করবে উনি ENT দেখাতে বলেছিল। তো ENTর জন্য আজকে অপেক্ষা, প্রথমে তো গেলাম, তারপরে টিকিট ফিকিট করা হলো, মা রক্ত দেওয়া হলো, তারপরে অনেকক্ষণ বসেছিলাম, ঠিক 12টা বাজে, 12টা 2 মনে হয় তখন বাজে, তখন এলো ওই ENT doctor. তারপরে মাঝখানে আবার এ করলাম যে আর কি যেখানে চোখ দেখানো হয়েছে মাকে সেখানে গেলাম, গিয়ে ডাক্তারকে জিজ্ঞাসা করে আসলাম যে আগামীকাল রিপোর্ট নিয়ে কি বাড়ির লোক শুধু আসলে হবে নাকি পেশেন্টকেও নিয়ে আসতে হবে। বললো না না পেশেন্টকে নিয়ে আসবেন। তো তারপরে যাই হোক বললো, তারপরে ENT দেখিয়ে নাকে শুধু মানে একটুখানি জাস্ট দেখলো নাকের ভেতরটা কোনো সমস্যা আছে কি না, জিজ্ঞেস করলো মাকে যে নাক ফাক মানে অনেক সময় বন্ধ টন্ধ হয়ে থাকে কি না, মার কোনো বললো ওইসব সমস্যা নেই, ব্যাস। কালকে আবার কি নতুন কথা বলে দেখা যাক। তো কালকের জন্য আমরাও অপেক্ষা করছি কি বলে না বলে, কালকে কি ডেট দিয়ে দেয় নাকি আরও কিছু আবার পরীক্ষা নিরীক্ষা করতে বলে, একটার পর একটা তো বলেই চলেছে। এই হচ্ছে ঘটনা। তো চলো আজকের মতন এইটুকুই থাক, কালকে আবার কী না হয় সেটা নিয়ে তোমাদের সাথে আসবো, শেয়ার করব। আর আমি সবাইকে একটা কথা বলবো যে অনেক বাড়িতে বাবা মায়েরা থাকে যে দেখবে নিজেদের সমস্যাগুলো কিন্তু বলে না, বলতে চায় না যে ছেলেমেয়েরা চাপে পড়বে বা আবার আমাকে নিয়ে দৌড়োদৌড়ি করবে। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকেই কিন্তু মানে কি বলবো পদক্ষেপ না নিতে হবে। চলো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর সবাই নিজের খেয়াল রেখে চলো, ঠিক আছে? টাটা।